এই দেখুন, ভাতের থালি নিয়ে ভাত খেতে বসে পড়েছি। আরে দাঁড়ান দাঁড়ান, একটা জিনিস দেখাই। এই দেখুন, বাইরে কদিন ধরেই প্রচণ্ড পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর তাই আমরা সবাই ঠিক করলাম যে সবাই মিলে সকাল থেকে বাড়ির যাবতীয় কাজকর্ম একসাথে মিলেমিশে করব। যেমন কথা তেমন কাজ। সেই জন্য আজকে কিন্তু রান্নাই হয়নি। তাহলে ভাবছেন তাহলে ভাত খাচ্ছি কি করে? সেই জন্যই তো ঝট করে সবাই মিলে বেরিয়ে পড়লাম আমাদের এখানকার একটা রেস্টুরেন্টে। আর জানেন তো, আমাদের এখানে আদি মোহিনী মোহনের একটা ব্রাঞ্চ খুলেছে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি। আজকের মেনুতে ছিল আলু ভাজা, কাঁকরোল আলুর তরকারি, ডাল, আলু পটলের তরকারি, পোস্তের বড়া আর চিকেন। চিকেনটা অবশ্যই স্কিপ করে ফেলেছি। শেষে তো আইসক্রিম হতেই হবে। টাটা।